ঢাকার ল্যাবএইড হাসপাতাল এখন আপনার প্রিয় শহর চট্টগ্রামে উদ্বোধন হয়েছে।
ল্যাবএইড স্পেশালাইজড হাসপাতাল চট্টগ্রামে আপনি পাচ্ছেন চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ সেবা, চব্বিশ ঘন্টা ট্রমা ও অর্থো সার্জারি সেবা, মডিউলার অপারেশন থিয়েটার, এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি, চব্বিশ ঘন্টা সর্বাধুনিক ambulance service, laparoscopic surgery, I C U, N I C U, H D U support, normal delivery ও সিজারিয়ান ডেলিভারি ও সুদক্ষ ডাক্তারদের সমন্বয়ে গঠিত ইমার্জেন্সি রেসপন্স টিম। আপনি এবং আপনার পরিবারের চিকিৎসা সেবা নিশ্চিত করতে আমাদের দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসকবৃন্দ প্রতিনিয়ত সেবা দিয়ে আসছেন। একটি সময় চিকিৎসার জন্য আমরা বিদেশমুখী ছিলাম, তবে বর্তমানে ল্যাবএইডে বিশ্বমানের সেবা নিশ্চিত করছে, যার ফলে আমরা আমাদের দেশেই কাঙ্ক্ষিত সেবাটি পাচ্ছি। এরই ধারাবাহিকতায় ল্যাবএইড স্পেশালাইজড চট্টগ্রাম রোগীর পরিপূর্ণ চিকিৎসাকে প্রাধান্য দিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। অত্যাধুনিক প্রযুক্তি ও আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে নির্দ্বিধায় চলে আসুন ল্যাবএইড স্পেশালাইজড হাসপাতাল চট্টগ্রামে। আমরা আপনার সর্বোচ্চ স্বাস্থ্য সেবায় অঙ্গীকারবদ্ধ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শূন্য এক সাত ছয় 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 দুই আট দুই আট নম্বরে অথবা শূন্য এক সাত ছয় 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 দুই আট দুই নয় নম্বরে। আমাদের ঠিকানা তিন শূন্য চার ছয় ও আর নিজাম রোড, নাসিরাবাদ, পাঁচলাইশ, চট্টগ্রাম।